আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আরও একবার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল, গত পর্বে আমরা হযরত খাজা কুতুবউদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহির সংক্ষিপ্ত জীবনী আলোচনা করেছি। এরপরে দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করেছিলাম হযরত খাজা ফরিদ রহমতুল্লাহ তাআলা আলাইহির। আজ ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল মহান সুফি সাধক ভারতবর্ষে জিনার মাজার শরীফ রয়েছে খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনী নিয়ে আজকে সংক্ষিপ্ত যতটুকু সময় হয় আলোচনা করব ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আজ তৃতীয় পর্বে আমরা হযরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি জিনার মাজার শরীফ দিল্লিতে অবস্থিত, লাখো আশিকানে রসুল আশিকা আউলিয়া সেখানে গিয়ে ফয়েজ ও বরকত হাসিল করেন, সেই নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনী নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা শোনার সৌভাগ্য অর্জন করে নিই। তার আগে একটি দরুদ শরীফের ফজিলত শ্রবণ করে নিই। আমার নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কাল কিয়ামতের দিন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়াই থাকবে না। যে ব্যক্তি তিনটি দুনিয়াতে এমন কর্ম করবে যে কর্মের ফল হিসাবে কাল কিয়ামতের দিন সে আরশের নিচে ছায়া পাবে। তো সাহাবা কিরাম আলাইহিম রিদওয়ান আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই তিনটি কর্ম কি? বলতে লাগলো, এক, আমার উম্মতের পেরেশানি দূর করে যারা, দুই, যারা আমার সুন্নতকে উজ্জীবিতকারী, তিন, আমার উপর অধিক হারে দরুদ শরীফ পাঠকারী। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কাল কিয়ামতের দিন আরশের নিচে যদি ছায়া পাওয়ার সেই মন মানসিকতা ইচ্ছা যদি থাকে, আজকের যুগে বা দুনিয়াতে গরমের আপনি যখন উষ্ণতা উপভোগ করেন, যখন গরম আপনার শরীরে তাপ দাহ দিয়ে একটি গরমের উষ্ণতা সৃষ্টি করে, তখন আপনি একটু ছায়া এর খোঁজ করে থাকেন, ছায়ার মধ্যে গিয়ে বসার বা একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা করে থাকেন। প্রিয় ইসলামী ভাইরা, এত উপরে সূর্য, এখনও আমরা এই সূর্যের তাপ সহ্য করতে পারি না, কিন্তু কাল কিয়ামতের দিন সোয়া এক মাইল কিতাবের মধ্যে এসেছে, একেবারে নিকটবর্তী সূর্য হয়ে যাবে, এর তাপ সহ্য করার ক্ষমতা আমাদের অবশ্যই থাকবে না। সেজন্য আসুন না আমরা এই তিনটি কর্ম করি, উম্মতের পেরেশানি দূর করা, এটা তো অনেক ভালো কাজ আলহামদুলিল্লাহ। আর পাশাপাশি সুন্নতকে উজ্জীবিতকারী, সুন্নতের রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর যারা আমল করবে তারা দুনিয়াতেও কল্যাণকর হবে, আখিরাতেও ইনশাআল্লাহ তাদেরকে এর প্রতিদান দেওয়া হবে। এবং পাশাপাশি অধিক হারে দরুদ শরীফ পাঠ করা, এটা তো আশিকের রসুলের ভালোবাসার বহিঃপ্রকাশ। তো আল্লাহ তাআলা আমাদেরকে অধিক হারে দরুদ শরীফ পড়ে প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের ভালোবাসা অর্জন করার তৌফিক নসিব করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, চিশতীয়া তরিকতের মাশায়েখ কিরাম অনুষ্ঠান দেখছেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। ধারাবাহিক ছয়টি পর্বের আজ তৃতীয় পর্ব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আজ যিনার আলোচনা হবে পূর্বেই বলে দিয়েছি, হযরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির ইনশাআল্লাহ সংক্ষিপ্ত জীবনী নিয়ে আমরা আলোচনা করব। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির অসংখ্য কারামত ও বরকত সকলেরই আলহামদুলিল্লাহ কিছু না কিছু জানা আছে। তো প্রিয় ইসলামীরা, নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি হচ্ছেন সেই মহান সুফি সাধকের মুরিদ, যিনি হযরত খাজা ফরিদুদ্দিন গঞ্জ শাকর রহমতুল্লাহ তাআলা আলাইহির যিনার পীর ছিলেন। সেই পীরের মুরিদ কেমন হতে পারে আপনি আমি উপলব্ধি করি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। কারণ তিনারা ছিলেন দুনিয়া থেকে বিমুখ এবং পরকালের দিকে ধাবিত। আর যে সকল শিক্ষা আমাদেরকে দিয়েছেন সেই শিক্ষাগুলোকে আমরা যদি নিয়ে পথ চলি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, দাওয়াত ইসলামীও তা চাই যে বুজুর্গানের দিনের সেই দিনকে, যে দিনকে তিনারা চাঙ্গা করেছিলেন, দাওয়াত ইসলামীও চায় যে আমরা বুজুর্গানের দিনদের জীবনী পড়ি, অধ্যয়ন করি, আর এর মাঝে আমরা এই বুজুর্গানের দিনকে আবারও চাঙ্গা করে তুলি আমাদের মাঝে, যাতে করে আমাদের মাঝে একটি সুন্দর ভ্রাতৃত্ববোধ বজায় রেখে রেজাই ইলাহি হাসিলের নিয়তে ইনশাআল্লাহ ইশকে রসুল পাওয়ার নিয়তে আমাদের পথ চলা আমরা অব্যাহত রাখি। প্রিয় ইসলামী ভাইরা, নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনার নাম হচ্ছে মুহাম্মদ নিজামুদ্দিন উপাধিতে সাধারণ্যে খ্যাত ও পরিচিত। পিতার নাম আহমদ ইবনে আলী। তিনি ইমাম হুসেন রদিয়াল্লাহ তাআলা আনহু এর বংশধর ছিলেন। মাতামহ সাইদি বংশোদ্ভূত ছিলেন। পিতামহ খাজা আলী এবং মাতামহ খাজা আরব দুজনই একই পিতামহের পুত্র ছিলেন। উভয়ই বুখারা থেকে এসে কিছুদিন লাহোর অবস্থান করার পর সেখান থেকে বদায়ুনু আসেন। ছয় শত ছত্রিশ হিজরিতে তিনি বদায়ুনতে জন্মগ্রহণ করেন। বদায়ুনু প্রাচীন বদাউন অভিজাত ও নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গদের আবাসভূমি ছিল। বহু নেতৃত্বস্থানীয় সম্মানিত ও শ্রদ্ধেয় বুজুর্গান ইরান ও খোরাসান প্রভৃতি স্থান থেকে এসে এখানে বসতি স্থাপন করেছিলেন। সে স্থানেও খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির পরিবার এসে আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল অবস্থান করেছেন। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, বোঝাই যাচ্ছে যে এখানে সুশিক্ষার এবং উচ্চশিক্ষার একটি মানদণ্ড তৈরি হয়েছিল এবং হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি পাঁচ বছর বয়সে পিতৃত্বহীন হন। প্রিয় ইসলামী ভাইয়েরা, সৎকর্মশীলা ও আল্লাহভক্ত মা এই ইয়াতিম শিশুর প্রতিপালক এবং তার ধর্মীয় ও নৈতিক প্রশিক্ষণ, পুরুষোচিত সাহসিকতা ও পিতাহের স্নেহের সমন্বয় করেন। অর্থাৎ পিতার স্নেহ সকল কিছু মিলিয়ে মাই লালন পালন করেছিলেন। কিতাব পড়ার মতো বয়স উপনীত হলে তিনি মাওলানা আলাউদ্দিন উসুলির সামনে নীত হন এবং ফিকাহের প্রাথমিক কিতাবাদির শিক্ষা সেখানে লাভ করেন। কুদুরি সমাপ্ত করার পর মাওলানা আলাউদ্দিন বলেন, মাওলানা নিজামুদ্দিন এখন শ্রেষ্ঠত্ব, মহত্ব ও ফজলতের পাগড়ি মাথায় বাঁধো। গড়ে এসে তিনি মাকে জানালেন, উস্তাদ তাকে দস্তরবন্দির হুকুম দিয়েছেন, অর্থাৎ পাগড়ি সাজানোর হুকুম দিয়েছেন। এখন দস্তর কোথা থেকে আনি? মা বলেন, বাবা নিশ্চিন্ত থাকো, আমি তার বন্দোবস্ত করব। অতঃপর তুলা ক্রয় করে সুতা কাটিয়ে পাগড়ি বানিয়ে দিলেন। এতদা সংক্রান্ত অনুষ্ঠানে উলামায়ে কিরাম ও সে যুগের সৎকর্মশীল মহান ব্যক্তিদের আমন্ত্রণ জানানো হয়। শেখ জালাল উদ্দিন তাবরিজি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর মুরিদ খাজা আলী এক প্যাঁচ বাঁধেন এবং অনুষ্ঠানে উপস্থিত সুধীবৃন্দ কল্যাণকর জ্ঞান ও সার্বিক পরিপূর্ণতা প্রাপ্তির জন্য দোয়া করেন। প্রিয় ইসলামী বেরা, দেখেছেন কত সুন্দরভাবে পাগড়ি দস্তরবন্দি করার জন্য ওলামাই কিরামরা সমবেত হয়েছিলেন এবং নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহিকে অল্প বয়সেই পাগড়ি বাঁধার, হ্যাঁ, যখন সে তিনি পরিপূর্ণ উপযুক্ত হলেন, কিতাবদি স্টাডি করলেন এবং তার উস্তাদদের মন মুহূর্তের মধ্যে কেড়ে নিলেন। সেই অবস্থায় এই ছোট্ট বাচ্চাকে কত দয়া করা হয়েছে। প্রিয় ইসলামীরা, ছোট্ট অথচ আভিজাত পরিবার যা পিতার স্নেহ ছায়া থেকে বঞ্চিত দারিদ্রতার নিষ্পোষণ সইবে, তাতে আর বিচিত্র কি বা পেতে পারে? আর এতে নতুনত্বেরও তেমন কিছুই নেই। হযরত খাজা নিজামুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, মার অভ্যাস ছিল যেদিন আমাদের ঘরে রান্না করবার মতো কিছু থাকতো না, তখন তিনি বলতেন, আমরা আজ সবাই আল্লাহর মেহমান। আমি এই কথা শুনে বড়ই মজা পেতাম। দেখুন প্রিয় ইসলামীরা, মায়ের ধৈর্য আর কথা বলার ধরন দেখুন। যেদিন কোনো খাবারই থাকতো না ঘরের মধ্যে, তখন মা বলতো, আজ আমরা আল্লাহর মেহমান। আর হযরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি এই কথা শুনে মজা পেতেন। একদিন আল্লাহর এক বান্দা স্বল্প পরিমাণে খোরাক ঘরে পচিয়ে যায়। পরপর বেশ কয়েকদিন তা দিয়ে রুটি প্রস্তুত হতে থাকে। আমি শেষ পর্যন্ত হাঁপিয়ে উঠলাম এবং এ আশায় থাকলাম ওয়ালিদা সাহেবা কখন বলেন যে আজ আমরা সবাই আল্লাহর মেহমান। দেখলেন প্রিয় ইসলামীরা, শেষ অবধি সে খোরাকির শেষ দানাটুকু শেষ হবার পর আমার ওয়ালিদা অর্থাৎ আমার মা সাহেবা বলেন, আজ আমরা সবাই আল্লাহর মেহমান। এ কথা শোনাই যে পরিমাণ মজা ও আনন্দ পেয়েছিলাম তা বর্ণনাতীত। প্রিয় ইসলামীরা, দেখুন ভরসা কার উপর করতেন? আল্লাহ তাআলার উপর। এবং আল্লাহ তাআলার মেহমান হওয়া এর চেয়ে মজার কি আর হতে পারে? শুধু এটার জন্য অপেক্ষা করতেন। যখন আল্লাহর উপর ভরসা করেছিলেন খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি, তার মা যখন আল্লাহ তাআলার উপর ভরসা করতেন, আল্লাহ তাআলা গায়েবীভাবে খাবার ব্যবস্থা করে দিতেন, বন্দোবস্ত করে দিতেন। আর এগুলো শেষ হতে হতে খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির একটা বিরক্ত হয়ে যেত, অস্বস্তি হয়ে যেত যে কখন আমার মা বলবেন যে আমরা আল্লাহ তাআলা মেহমান, আর এই কথাটা শুনবো। তো প্রিয় ইসলামীরা, দেখুন আল্লাহর উপর ভরসা করার কেমন ফল তারা পেয়েছেন। আমরা কি আল্লাহর উপর আজকে এরকম ভরসা করি, নাকি আমরা নিজেকেই নিজের উপর ভরসা করে আজকের দিনের মধ্যে আমরা নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করি? মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি এমন একজন জামানার ওলি ছিলেন। দেখুন আল্লাহর উপর ভরসা করতেন ছোটবেলায়, কিন্তু বড় হয়ে কি করেছেন? নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির একটি গায়েবী লঙ্গরখানা ছিলেন, অর্থাৎ লঙ্গরখানার মধ্যে গায়েবীভাবে খাবার এসে যেত।
নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজে তো খেতেন না, রোজা রাখতেন, সারা বছরই রোজা রাখতেন। যেগুলো রাখা, যে পাঁচটা রোজা রাখা হারাম, এ রোজাগুলো বাদ দিয়ে সারা বছরই রোজা রাখতেন। এবং কিন্তু তিনার লঙ্গরখানার মধ্যে দুই বেলা দস্তরখানা বসত এবং এ দস্তরখানা কখনো এমন ছিল না যে ভরপুর ছিল না। সেখানে আমির, গরিব এবং বাচ্চা, ফকির এবং যারা খারাপ, যারা ভালো, সবাই এখানে আসতেন, কারোর জন্য বাধা ছিল না। শুধু খেতেন না, ওইখান থেকে নিয়ে যাওয়ার পর্যন্ত অনুমতি ছিল। অর্থাৎ যারা খেতেন, খাওয়ার পরে নিজেদের পলিথিনে করে, ব্যাগে করে, যে যেভাবে পারতো ওইখান থেকে খাবার নিয়ে যেত। আর হযরত খাজা নিজামুদ্দিন আউলিয়া চিশতিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির লঙ্গরখানা এমন ছিলেন, এত সুন্দর সুন্দর সুস্বাদু খাবার কখনো ফকির গরিব এগুলো দেখতেন না, কিন্তু এখানে এসে এই সকল খাবার খাওয়ার তাদের সৌভাগ্য হতো। শুধু তাই নয়, খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির এই লঙ্গরখানায় দস্তরখানার মধ্যে বসার জন্য বাচ্চারা পর্যন্ত আগ্রহী ছিলেন এবং ভক্তি সহকারে এখানে এসে ফকির গরিবের সাথে বসে এই দস্তরখানার মধ্যে আহার করতেন। এই দস্তরখানার ব্যাপারে যখন একবার একটি ঘটনা এমন ঘটেছিলেন যে সকাল সন্ধ্যা এখানে খাবার হচ্ছে আর হচ্ছে, অফুরন্ত মানুষ খেয়ে যাচ্ছেন, আর ওইখানের রাজা বাচ্চাদের এই ত্রাণ, অর্থাৎ রাজা বাচ্চারা উপহার সামগ্রী পাঠাতেন, দান সৎকার করতেন, যারা পারতেন তারা সবাই দান সৎকার করতেন। আর এই দান সৎকার যত ছিল না তার থেকে বেশি ছিল খাবারের আয়োজন, অর্থাৎ যতটুকু দান সৎকার হতো তার থেকে কিন্তু এখানে খাবারের আয়োজন আরো বেশি হতো। একবার কোনো একটি হিংসুটে বাচ্চা বলল যে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি আমাদের দান সৎকার গ্রহণ করেন না, তিনি দান সৎকার গ্রহণ করেন বড় বড় উজির নজির, হ্যাঁ বড় বড় বাচ্চাদের থেকে তিনি দান সৎকার গ্রহণ করেন, অথচ আমাদের থেকে দান সৎকার গ্রহণ করেন না, এবং তিনি এগুলো দিয়ে মানুষকে খাওয়ান। তো তখন সে বাচ্চা কি করলো, আরব জারি করে দিল যেন কোনো ধনী ব্যক্তি সেখানে দান সৎকার না করে এবং কোনো ধনী ব্যক্তি যেন নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির সে লঙ্গরখানায় গিয়ে খাবার খেতে না যায়। তো এই দৃশ্য যখন তিনি কি করলেন, তিনি ওই বাচ্চা সাথে গোয়েন্দাও লাগিয়ে দিয়েছিলেন। গোয়েন্দা লাগিয়ে দিয়েছিলেন এই জন্য যেন কোনো ধনাঢ্য ব্যক্তি ওই লঙ্গরখানা না যায়, না খায় এবং কোনো সৎকা না করে, কোনো দান অনুদান যেন নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহিকে না করে। তিনি বলল, দেখবো এবার তিনি কিভাবে সবাইকে এত খাবার খাওয়ায়। এভাবে করতে করতে তিনি অনেক দিন চলে গেল। আর যখন হযরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির কানে এই কথাটি পৌঁছলো যে অমুক বান্দা বলেছেন আপনার এখানে আর কোনো ধরনের দান সৎকার করা হবে না, সবাইকে বাধা দেওয়া হয়েছে এবং তিনি দেখতে চান যে আপনার এখানে ওরা দান সৎকার না করলে কিভাবে আপনি খাওয়ান। এই কথা শুনে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, পূর্বে থেকে খাবার আরও বাড়িয়ে দাও, অর্থাৎ রান্না করা আরও বাড়িয়ে দাও। আগে যদি পাঁচশো মানুষের খাবারের ইন্তজাম হতো, এখন এক হাজার মানুষের খাবারের ইন্তজাম। একটা উদাহরণ দিয়ে আমি বললাম, অর্থাৎ খাবারের পরিমাণ আরও বাড়িয়ে দিতে বলা হয়েছে। তো কেউ দান সৎকার করা বন্ধ করে দিয়েছেন। আল্লাহ তাআলার দয়া দেখুন, ওনার এই লঙ্গরখানার মধ্যে পূর্বে থেকে আরও বেশি মানুষ খাওয়া শুরু করেছে, নিয়ে যাওয়ার শুরু করেছে, খেতে আছে আর নিয়েই যাচ্ছে। তো কিছুদিন এভাবে অতিবাহিত হওয়ার পর বাদশা খবর নিল যে খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির লঙ্গরখানার কী অবস্থা। তো ওনাকে উত্তর দিলেন, হুজুর এখন তো আগের থেকে আরও বেশি এখানে রান্নাবান্না করা হয়, ওইখানে আরও বেশি খাবারের ব্যবস্থা করা হয়। তো এই কথা শুনে সে বাচ্চা বলল, আসলে আমিই ভুলেছিলাম, ওনার এটা তো গাইবি লঙ্গরখানায়, অর্থাৎ ওনার কাজ কাজ কারবারই গাইবি, উনি গাইবিভাবে সব কিছু করে থাকেন, আমি ভুলেছিলাম। তো প্রিয় ইসলামীরা আর মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, সে তার ভুল ভাঙলো এবং বুঝতে পারলো নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি গায়েবীভাবে আল্লাহ তাআলার দয়ায় এই লঙ্গরখানাটিকে চালাতেন এবং নিজে কখনো খেতেন না, নিজে নিজে আহার করতেন না, রোজা রাখতেন আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, খোদা বীরও ছিলেন এবং সারা রাত ইবাদতের মধ্যে মগ্ন থাকতেন। যখন ভোরবেলা হতো তখন তিনার চেহারা দেখলে সূর্যমুখী ফুলের মতো সুন্দর চেহারার আবরণ দেখা যেত এবং চোখ দুটি সারা রাত নির্ঘুম থাকার কারণে লাল বর্ণের হয়ে যেত। কিন্তু কাউকে বুঝতে দিতেন না যে সারা রাত তিনি পাঁচশো রাকাত, এক হাজার রাকাত নফল নামাজ আদায় করেছিলেন, চারশো রাকাত, পাঁচশো রাকাত এবং নফল নামাজ আদায় করেছেন, কাউকে বুঝতে দিতেন না। আর সাথেই ওলামায়ে কিরাম আসতেন এবং অনেকেই মানুষ আসতেন, তাদের সাথে বসে একেবারে ঠান্ডা মেজাজ নিয়ে কথাবার্তা বলতেন। সারা রাত ঘুম না যাওয়ার কারণে অনেকের মাথা মেজাজ খিটখিটে হয়ে যায়, কিন্তু নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি সারা রাত ইবাদত করতেন, সকাল হলে অন্যরা আসতেন, তাদেরকে সময় দিতেন। প্রিয় ইসলামীরা এমন দিন পার করতেন এবং জোহরের নামাজ যখন আদায় করতেন, জোহরের নামাজ আদায় করার পরও অনেক মেহমান আত্মীয় স্বজন আসতো, তাদেরকেও সময় দিতেন, কথাবার্তা বলতেন। এখানে ওলামাই কেরামও আসতেন, বুজুর্গানে দিনও আসতেন, সাধারণ মানুষ আসতেন এবং বদ আখলাকের মানুষও আসতেন। কাউকে তিনি নিরাশ করতেন না, যার যার হেসিয়াত অনুযায়ী, যার যার অর্থাৎ যার যার যে এহমিয়ত থাকতো সে এহমিয়ত নিয়ে কথাবার্তা তিনি বলে যেতেন। কখনো ওলামায়ে কেরাম আসলে তাদেরকে ওইভাবে কথা বলতেন, বদ আখলাকের মানুষ আসলে তাদেরকে সেভাবে বোঝাতেন, সম্বোধন করতেন। কিন্তু এমন একটি সময়, এমন একটি অবস্থা হতো যে প্রতিটি ব্যক্তি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট হয়ে যেতেন, কেউ নিরাশ হতেন না। আলহামদুলিল্লাহ খাজা হযরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির সাথে মাওলানা শামসুদ্দিনের বিশেষ সম্পর্ক ছিল, আর তিনি ছিলেন তার সর্বাপেক্ষা প্রিয় শাগরিদ। তিনি নিজেই যেই বিশেষ হুজরায় পড়াশোনা করতেন সেখানে আর কোনো শাগরিদের প্রবেশাধিকার ছিল না। কিন্তু খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি এবং তার দুজন বন্ধু মাওলানা কুতুবুদ্দিন নাকিলা ও মাওলানা বুরহানুদ্দিন বাকি ছিলেন এর ব্যতিক্রম। খাজা শামসুল মুলকের অভ্যাস ছিল, যদি কোনো শাগরিদ অনুপস্থিত থাকতো কিংবা দেরি করে আসতো তবে তিনি বলতেন যে আচ্ছা, আমার এমন কোনো ত্রুটি হয়েছে যে জন্য আপনি আসেননি। হযরত খাজা স্বয়ং এই কাহিনী বলতে গিয়ে মুচকি হেসেছেন এবং বলছেন যে যদি তিনি কখনো কাউকে ঠাট্টা করতে চাইতেন তবে বলতেন, আমার দ্বারা এমন কি অপরাধ সংঘটিত হয়েছে যে আপনারা আসেননি? কিন্তু আমি কখনো উপস্থিত হতে ব্যর্থ হলে কিংবা দেরি করে এলে আমার অন্তর উদিত হতো যে তিনি আজ আমাকেও এমনটি বলবেন। কিন্তু আমাকে দেখেই তিনি কবিতা আবৃত্তি করতেন, অর্থাৎ সুন্দর সুন্দর কবিতা উপস্থাপন করতেন। এটা বর্ণনা করতে গিয়ে তার চোখ অশ্রুসিক্ত হয়ে উঠত এবং সমস্ত শ্রোতার উপর কান্নাবস্থা দেখা দিত। তিনি এও বলেন যে তিনি নিজস্ব হুজরায় আমাকে সাথে বসাতেন, আমার শত আপত্তি সত্ত্বেও তিনি তা মঞ্জুর করতেন না। প্রিয় ইসলামের দেখুন, একজন শিক্ষক তার ছাত্রের উপর কেমন ভালোবাসা ছিলেন। যদি কখনো অন্যান্য ছাত্ররা দেরি করে আসতেন তাহলে তিনি নিজের অপরাধ স্বীকার করে নিতেন বা বলতেন আমার কোনো অপরাধ ছিল কিনা, আমার কোনো ত্রুটি ছিল না কিনা। কিন্তু খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি দেরি করে আসলে কবিতা পড়তেন, আর কবিতা পড়তে পড়তে চোখ দিয়ে অশ্রু চলে আসতো এবং পুরো পরিবেশটাই নিস্তব্ধ হয়ে যেত, সবার চোখে কান্নার একটি আভাস দেখা দিত। আর তিনি নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহিকে এত আদর করতেন, এত ভালোবাসতেন যে সবসময় নিজের হুজরার মধ্যে ওনাকে বসাতেন। তো প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এটি হচ্ছে আল্লাহর ওলিদের একটি আলহামদুলিল্লাহ অভ্যাস। তারা কখনো কাউকে কষ্ট দেয় না এবং অন্যরা কষ্ট পাবে এমন কাজ থেকে নিজেকেও সবসময় বিরত রাখতেন। প্রিয় ইসলামী ভাইরা, দেখুন তিনাদের দুনিয়া ও আখিরাতের ব্যাপারে কেমন মন মানসিকতা ছিলেন। হযরত খাজা নিজামুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি যদিও সমগ্র দেন মন দিয়ে শিক্ষা অর্জনের পেছনে নিমগ্ন ছিলেন এবং তার উঁচু মনোবল ও সাহসিকতা এবং অটুট ও সুদৃঢ় সংকল্প একত্রে কোনরূপ অলসতা ও গাফিলতির প্রশ্রয় দেবার পক্ষপাতী ছিল না। তথাপি তার অন্তর এবং মন অন্য কোনো বস্তু ওদের আগ্রহে খুঁজে ফিরছিল। অর্থাৎ কি আগ্রহে খুঁজে ফিরছিল? ইলমে দিন অর্জন করত, আর তিনার মন একটি বস্তু ওদের আগ্রহে হ্যাঁ খুঁজে ফিরছিল। জ্ঞান বিজ্ঞান সম্পর্কিত আলাপ আলোচনা এবং প্রকাশ্য জ্ঞান রাজ্যের উন্মুক্ত পরিবেশের তার প্রকৃতি ভীত ও সমস্ত হয়ে যেত। একদিন তিনি বললেন, যৌবনে যখন লোকজনের সাথে গভীরভাবে সম্পর্কিত ছিলাম এবং তাদের সাথে ওঠা বসা করতাম, তখন সর্বদাই নিজেকে ভারাক্রান্ত মনে হতো এবং মনে মনে বলতাম, কখন আমি এই সমস্ত লোকের মাঝ থেকে চলে যেতে পারবো। যদিও এই সমস্ত লোক ছিলেন শিক্ষিত এবং সুধী এবং তারা সর্বদা জ্ঞান রাজ্যের বিভিন্ন বিষয় ও শাখা নিয়ে আলাপ আলোচনা করতেন, তথাপি অধিকাংশ সময় তাদের প্রতি আমার প্রকৃতি থাকতো চরমভাবে বিরক্ত ও বিতৃষ্ণ। আমি আমার বন্ধুবান্ধবদের বলতাম, দেখো আমি কিন্তু চিরদিন তোমাদের মাঝে থাকবো না, কিছুদিন তোমাদের এখানে আমি মেহমান মাত্র। আমির হাসান রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমি আরজ করলাম, এটা কি শেখুল ইসলাম হযরত শেখ ফরিদুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি এর খেদমতে হাজির হবার পূর্বের ঘটনা? তিনি বললেন হ্যাঁ। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, এনারা একজন আরেকজনের সাথে কি আলাপ করেন, অর্থাৎ এমন আলাপ আলোচনা যে এনারা সবসময় দুনিয়া থেকে বিমুখ থাকতেন এবং দুনিয়ার প্রতি তিনাদের বিন্দুমাত্র আশা ভরসা থাকতেন না। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহিকে ছোটবেলায় ওনাকে একবার একটি কাজী হিসাবে কি করেছিলেন, উনি যখন বাল্যকাল হয়েছিল কাজী হিসেবে ওনাকে নিযুক্ত করা হয়েছিল এবং তিনি বিচার আচার এগুলো নিয়ে থাকতেন। তো একদিন তিনি তিনার সে একজন যিনি ওনাকে নিযুক্ত করেছিলেন ওনাকে বলল যে আমাকে আল্লাহ, নামাজ এবং এই যে ইবাদতের মাঝখানে কেন দুনিয়াটাকে ঢুকিয়ে দিলেন, এগুলো আমার জন্য নয়, যারা এগুলো তামান্না করে তাদেরকে এগুলো কি দিয়ে দিন, আমার কাছে এগুলোর কোনো কিছুর পরোয়া নেই। তো প্রিয় ইসলামী মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, কেমন একবার ওনার জন্য উস্তাদ দোয়া করেছিলেন তাদেরকে যেন আল্লাহ তাআলা আখিরাত দান করেন, আখিরাতের নিয়ামত দ্বারা পুরস্কৃত করেন। কিন্তু সেখানের মধ্যে একবার তিনার ওস্তাদ বলেছে, আমি তোমাদের জন্য একটু দুনিয়াও চেয়ে নিয়েছি। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি এই কথা শুনে পেরেশানি হয়ে গিয়েছেন। বলল, আপনি দুনিয়া চেয়েছেন, এখন দুনিয়া আমাদেরকে সর্বনাশ করে দিবে না তো? তখন তিনার ওস্তাদ নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহিকে বললেন যে তুমি ঘাবড়াইও না বা তুমি কোনো ধরনের ভয় ভীতি রেখো না, ইনশাল্লাহ তোমাকে দুনিয়া কখনো কি করতে পারবে না, আক্রমণ করতে পারবে না। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি এর মাধ্যমে অসংখ্য মানুষ হেদায়েতের আলো পেয়েছেন এবং কুরআনুল কারীমের বাণী তিনি পড়তেন, শোনাতেন, অপররা শুনে তাতে উপকৃত হয়েছেন। প্রিয় ইসলামীরা, নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনে তিনি ইবাদত রিয়াজতের বাহিরে এমন কোনো কিছুই করতেন না, বুঝতেন না বা এমন কোনো কিছু নিয়ে পড়ে থাকতেন না। যখন তিনি ইন্তেকাল করবেন বা ইন্তেকালের সময় ঘনিয়ে এসেছিলেন, তখন থেকে তিনার অন্তরে চল্লিশ দিন পূর্বে থেকে একটি আলাদাভাবে রুহানিয়ত প্রকাশ পেয়েছেন এবং যখনই ইনা তিনার মৃত্যু ক্রমান্বয়ে ঘনিয়ে আসছিলেন, তখনই তিনি সবাইকে জিজ্ঞেস করা হয় যে আজকে এখন কি জুমার ওয়াক্ত, জুমার জুমা চলছে বা আমি কি নামাজ আদায় করেছি? যদি বলা হয় হ্যাঁ আপনি নামাজ আদায় করেছেন, বলে যে না আমি আবার পড়িনি। বারবার হুঁশ ফিরে আসতো, আবার নামাজ পড়ে নিত, হুঁশ ফিরে আসতো, আবার নামাজ পড়ে নিত। যখন তিনার একেবারে দুনিয়া থেকে বিদায় নেওয়ার পালা এসেছেন, তখন তার আগে তিনি তাদের খাদেমকে ডেকে বলল যে, বলো আমার খাদেমকে ডাকো। ডাকার পর বলল যে যদি এই এখানে কোনো সম্পদ থাকে আর কালকে আমাদের দিন এগুলোর জন্য দায়ভার থাকবে আমার খাদেম। তখন সে খাদেম বলতো, হুজুর আমি তো সকল কিছু দিয়ে দিয়েছি, শুধু অবশিষ্ট কিছু এখানের খাদ্যশস্য এদের জন্য রেখে যা কিছু আছে তা সব বন্টন করে দিয়েছি। সাথে সাথে সবাইকে ডেকে বলা হয় যে আমার গুদাম ঘরটি ভেঙে ফেলো, খাদ্যশস্য যা আছে তা সব বের করে ফেলো, সব দিয়ে দাও, কোনো কিছু অবশিষ্ট রাখা যাবে না। তো যেমন করলো তেমনই সাথে সাথে সকল কিছুকে ভেঙে খাদ্যশস্য সকল কিছু দিয়ে দিয়েছে। অর্থাৎ একটি দানাও তিনি ইন্তেকালের আগে তিনি ওনার কাছে অবশিষ্ট রাখেননি, ওনার লঙ্গরখানার মধ্যে অবশিষ্ট রাখেননি। তো বলতে লাগলো, হুজুর আপনার যদি অফাতের পর আমাদের কি অবস্থা হবে? বল যে তোমাদের ভাগ্যই তোমাদের অবস্থার পরিবর্তন করে দিবে। নিজের ভাগ্যের উপরে নিজের উপরে আস্থা রাখো এবং আল্লাহর উপর ভরসা রাখো। এভাবে সবাইকে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি ভরসা দিতেন এবং শিক্ষা দীক্ষা দিতেন এবং ইনার মাধ্যমে আলহামদুলিল্লাহ অসংখ্য বাদশা, অসংখ্য ভক্তবিন্দুরা আলহামদুলিল্লাহ দ্বীন ইসলামের দীক্ষায় দীক্ষিত হয়ে এবং অসংখ্য মুসলিমরা মুসলমান হয়ে আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল মুবারক সেই ইসলামের মধ্যে পদার্পণ করেছেন। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি যিনার মাজার রয়েছে দিল্লিতে, আলহামদুলিল্লাহ অসংখ্য আশিকানের রসুল, আশিকার আউলিয়া নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি মাজারে জিয়ারত করতে যায়। এখনও সেই লঙ্গরখানা রয়েছে, এখনও কেউ গেলে খাবারের ব্যবস্থা রয়েছে আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল। যখন নিজামুদ্দিন আউলিয়া মাজারে প্রবেশ করা হয়, যখন যাওয়া হয়, যেতে যেতে যখন প্রবেশ করা হয় আলাদা একটি রুহানিয়াত ওখানে অন্তরের মধ্যে কাজ করে। আল্লাহ তাআলা আমাদেরকে যাওয়ার এবং তিনার সান্নিধ্য পাওয়ার তৌফিক নসিব করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা তৃতীয় পর্বে হযরত খাজা নিজামুদ্দিন আউলিয়া চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহির, যিনি চিশতিয়া তরিকতের একজন সুফি সাধক ছিলেন, ইনার আলোচনা করা হয়েছে। ইনশাআল্লাহ আগামী পর্বে আরেকজন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এমন সুফি সাধকের আলোচনা করা হবে যিনিও চিশতিয়া তরিকতের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা আমাদেরকে এনাদের জীবন অধ্যয়ন করে কিছু নেকি হাসিল করে জীবনের মধ্যে তাদের জীবনের যা ইম্পর্টেন্ট পয়েন্টস আছে সেগুলোকে নিজের জীবনে ধারণ করে সেই রাস্তায় চলার তৌফিক নসিব করুক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম। আমাদের ইনশাআল্লাহ পরবর্তী অনুষ্ঠান দেখার আপনাকে সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকে এই অনুষ্ঠানটি এখানে শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ আগামী পর্বে। সুস্থ থাকুন, হেফাজত থাকুন, ভালো থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।